ওয়াও, আমরা এখন সাজেকে। ওয়াও, এ ভাই ক্যামেরা তো লাইট পা না, ই চশমা তো দেখা যায় না ভাই।
চশমা চোখে দেখা না, চশমা আর ভালো
এ ভাই মোবাইলে ভাই বেশি ধরা পারতেছে না কে?
ভালো দেখা যায়, কিন্তু খালি চোখে দেখার একটা মজা আছে।
আহ কি মজা লাগতেছে। আসেন আপনারা চলে আসেন। আহ কি মজা, ও জায়গাটা কি সুন্দর। ওরে ভাই হাজার তো এটা তো ভাই মজা কি মনে হয় ওই ভাই মনে হয় কি ওই যে উটের পিছে চড়ছি তাই না, এরকম একটা ভাবিতেছে না ভাই?
হ্যাঁ, লাফায় লাফায়।
এই ফিল আছে রে ভাই। এই যাই লাভ সাজেক। এরপরে যাওয়ার সময় রাত্রে কি ভাই আসেন আসেন দেখা হইব।
নাই নাই নাই, কাম কাম।
সামনে সামনে হে ভাই চলে আসেন চলে আসেন চলে আসেন দেখাবো একটা। ওয়াও ভাই ভাই ধইরেন কিন্তু ভালো করে, এই জামা করে ধরতে পা, এই জামা করে এই কুচকায় কাটতে এই জামা করে এই জামা করে, কারণ রিক্স আছে ভাই, তাই না?
আমি তো সকালবেলা এরকম
মোবাইল না। ওয়াও সেই মজা মামা,
খালি মজাই মজা।
মজাই মজা।
তুমি কিন্তু তাও সাপোর্ট করছো, আর সামনে ওটা সাপোর্ট নিয়ে
কি ভাই আসবেন না? ভাই আসেন।
ভাইয়ের বললাম ইটা কই ভাই,
আছে লাগবে না
স্টিকটা দেন।
স্টিক দেন।
লনে তো আমার বাম ডান পায়ের ভিতরে বের করেন। হ্যাঁ ওয়াও চিল্লা পাল্লা করেন তাহলে সে মজা লাগবো। ওয়াও কি সুন্দর মামা, সেই সেই ও সেই ভিউ, সেই ভিউ। হাতে মোবাইল রাখা না।
এটার উপরে এলো।
হ্যালো ভাই,
এ শাওন, এক এদিকটা কত কি হয়ে গেছে?
ও মামা আছি আছে, সেই লাগতেছে মামা। এ গাড়ি এই তো নাকি রে ভাই,
না না, গাড়ি যাবে।
তাই না?
রাকিব ভাই, সামনের ক্যামেরাটা করে।
মোবাইল একবার পড়ে গেলে তাহলে আমিও মরে যেতাম। কালকে হবো না, কালকে বিকেলে ক্লাস আছে।
থেকে দিবা। কি ভাই, সোজা খাড়া।
এটা মনে হয় গাড়ি উঠতে পারবো না, এই কারণে দিচ্ছি এমনি।
কাকাক দেখে আসতে কোন, আমি ওই যে আপনার শনিবারই যাবো ক্লাস শেষ করে।
কি বাপে না ও ভাই, এই রোডে কি আবার গাড়ি ওঠে না?
তো উঠবো না ওগুলা ভাই, যদি উঠতে পারে এটা তো
ও ভাই গাড়ি এসে, গাড়ি চেঞ্জ হয়েছে।
আসলটা এখন বুঝতে পারবি কি হচ্ছে আগের উপরটা দেখতে পারেন।
পাহাড়ের ডালোটা একটা শর্টকাট টেকনিক শিখে দেই ভাই, যখন পাহাড়ের ডালো
এই দিক
না এদিক সুন্দর হবো ভাই, এই যেদিকে এদিকে সুন্দর হবো ভাই। কিছু এখন কিছু বলেন এই সাজেকে এসে আপনার অনুভূতিটা ভাই একটু বলেন, কেমন লাগতেছে?
দিল গার্ডেন গার্ডেন হো গয়া।
দিল গার্ডেন গার্ডেন। ও ও ভাই যেদিকে ধরি সেদিকেই সুন্দর।
চ হাঁটি তন্ময়।
ওরে শালা কালার রে। ও তবে এত বৃষ্টির পর যে রোদ উঠছে, এটা অনেক ভাগ্যের ব্যাপার না?
আমার কতবার নেমে দিছিল না।
এরকম সুন্দর একটা ওয়েদার আমরা পাবো এটা ভাবি নাই। এই যে ভাই, ভাই আসেননি?
তুলেন তুলেন ভাই।
ডাইরেক্ট ভিডিও ওয়েদার ঠিক আছে না?
ও ভাই আপনাদের তো সে আসতেছে, আমারটা একটু সেট করি
ওইটা মনে হয় ভাই, হ্যাঁ ধরেন।
তাহলে। আমাকে গন্ধ ভাই।
আরে ভাই করা ভিডিও করতেছে।
এই জায়গায় বলতে
এনে না ফটো তোলার দরকার, এখানে একটা ভিডিও করা দরকার।
ক্ষমা করে দাও আল্লাহ, তোমার সাথে আসছিলাম বাইরে।
সেই ও সুন্দর হয়েছে না ভাই? মাগের হয়েছে
এটা তো দেখতেছি। হ্যাঁ, সেলফি তুলবো আমি একটা।
ভাই, এই যাচ্ছি।
সাজেকের আর কিছু তুলে।
হ্যাঁ হ্যাঁ আইছি।
কি কি জায়গা আছে?
মামা আমরা এখন সাজেক আসছি একাই, সাথে চার পাঁচটা বন্ধু আছে, তারা এই যে পিছনে ওই যে তারা সবাই একটু হাই হ্যালো, আবার দেখা হবো ভাই। এই যে তো আমরা সবাই আছি। ওয়েদারটা অনেক সুন্দর তাই না মামা? সেই এটা হচ্ছে মসজিদের পাশে পাহাড়, তো পাহাড় অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন দূরে দেখা যাচ্ছে। অবশ্যই এই জায়গাটা কতটা সুন্দর এটা খালি চোখে, মানে এখানে কতটা সুন্দর এটা আপনি কাছে না আসলে বুঝতে পারবেন না, কারণ মোবাইলে সব দেখানো সম্ভব হয় না, আর মোবাইলে সব দেখা যায় না। তো জায়গাটা অনেক সুন্দর, আসলে দেখতে পারবেন এবং অনেক ভালো লাগবে। আমার পিছনে এটা হচ্ছে মসজিদ, সাজেকের ভাইরাল মসজিদ। তো সকালে দেখতে অনেক ভালো, আর এখন অবশ্য মানুষ অনেক কম, আর একটু পরে অনেক মানুষ আসবে।